আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ছোট্ট কুরকার ফার্ম, অর্থাৎ কবুতরের ফার্ম। তো আমরা বেসিক্যালি মুরগো ছোট ছোট টাইগারের বাচ্চাকে যেগুলো খাবার খাওয়াই সেগুলো এখানে দেখতেই পাচ্ছেন। তো আমরা প্রথমে একটা বাটি নিলাম। বাটি নেওয়ার পর সেখানে আপনার 250 গ্রাম ফিট নিয়েছি, অর্থাৎ 12টা মুরগো টাইগারের বাচ্চা। তো সেক্ষেত্রে আমরা 250 গ্রাম ফিট নিয়েছি এবং 250 গ্রাম খুদ নিয়েছি, অর্থাৎ চাউলে যে খুদ বাড়ায় ছোটো ছোটো দানা সেগুলো নিয়েছি। নেওয়ার পর আমরা খামারে চলে আসলাম। খামারে এখন মুরগিগুলোকে, টাইগারের বাচ্চাগুলো খাওয়াবো। দেখেন খাওয়ার জন্য ওরা কিন্তু হাহাকার অবস্থা। তো বন্ধুরা, তো আমরা গেটটা খুলবো, খোলার পর আমরা ওদেরকে খাওয়াবো। দেখেন আমরা এখানে বেসিকলি কবুতরও পালন করি বা কুরহা মুরগও পালন করি। এটা আমাদের ছোট্ট ফার্ম। তো আপনাদের সবই কিন্তু দেখানোর চেষ্টা করব। তো আপনারা এই বুদ্ধিটা অবলম্বন করে ছোট ছোট মুরগির বাচ্চাকে খাওয়াবেন। দেখেন আমাদের প্রায় বেসিকলি 28 দিনের বাচ্চা কত বড় হয়ে গেছে। মানে আমরা দিনে 4 বেলা খাওয়াই, মানে এইভাবে খাওয়াই। দেখেন এর ভিতরে ছোট বড় সবগুলোই আছে। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লেগেছে বা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। তো দেখেন ওরা খাচ্ছে, মানে সকাল থেকে কোনো কিছু খাওয়ায়নি। জাস্ট দেখতেই পাচ্ছেন ছোট দুটা বাচ্চা সাদা, ওটা হচ্ছে আপনার ওই টাইগারের 2 নাম্বার বাচ্চা। তো আমরা পুরোপুরি খেয়াল করব। দেখেন এই বাচ্চাগুলো কত সুন্দর বা হাইটলি বড় বড় হয়েছে। তো বেসিকলি নলেজ যে আপনারা ফিট খুবই কম খাওয়াবেন, মানে ফিট খাওয়ানো গরম উঠলে পারে দেখা যায় যে প্রেশার টপ করে বা বিভিন্ন রোগ হয়। দেখেন একটা কবুতরের খোপের উপরে উঠে থাকে ওরা। তো আমরা এই মুরগের মাত্র 1 মাস বা 32 দিন বয়স হয়েছে। তো আপনারা সব কিছুই নিয়ম অনুযায়ী করবেন, তাহলে দেখবেন বাচ্চাগুলো খুবই ভালো হবে। তো দেখেন এই মুরগোটা প্রায় হাফ কেজি বা হাফ কেজির উপরে হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু বাচ্চায় আছে। দেখেন এই যে আমি আরও দেখাবো টাইগার মুরগির বাচ্চা কীরকম হয় বা কত সুন্দর। দেখেন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মোরগ হবে বা যে কোনো একটা হবে, তো সেটা বড় হলে বোঝা যাবে। এগুলো প্রায় 10 কেজি বা 15 কেজি এরকম হয়, তো আপনারা দেখতে পাবেন। দেখেন ওদেরকে আমি খুব সীমিত আকারে খাওয়াই, খুব বেশি খাওয়ালে সমস্যা হতে পারে, মানে গ্যাসের প্রবলেম বা। আর আমি সপ্তাহে দুবার ওরসালাইন খাওয়াই, ফার্মের মতো তো আর খাওয়াতে পারি না, তো সেই ক্ষেত্রে আমি সপ্তাহে দুইবার ওরসালাইন খাওয়াই এবং সুস্থ থাকার জন্য যত কিছু করার করি। দেখেন এটা হচ্ছে আপনার এই যে কি বলে পোলট্রি মুরগি, পোলট্রি মুরগির বাচ্চা, কিন্তু ও একটু নার্ভাসলি মানে এগুলোর সাথে থেকে থেকে মানে একটু শক্ত বা নার্ভাস ফিল করে।
তো বন্ধুরা, তো আজকের ভিডিও এতটুক পর্যন্তই। তো ভিডিওটা কেমন হয়েছে বা কেমন লেগেছে কমেন্টে বলবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা খুব ভালো লেগেছে। তো বেস্ট অফ লাক, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। এটা খুব হাইটলি বড় হয়েছে, সবচেয়ে বড় মুরগো এটা, এটাও অনেক বড়। হ্যাঁ, খুব সুন্দর, ইজিলিভাবে সুন্দর বলা যায়। না, এই যে এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হচ্ছে আমরা টাইগার, হওয়া পাঁচটা টাইগার, আর এই যে ছোটো তিনটা দেখতে হো না। তো বন্ধুরা, আমার কবুতরের ফার্ম, অর্থাৎ এগুলো হচ্ছে কবুতর, আমরা এক ঘরেই কিন্তু এগুলো লালন পালন করে থাকি, কবুতর এবং মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। দেখেন আপনাদের বেসিক্যালি দেখায় দিয়ে যে এখানে হচ্ছে উপরে থাকে কবুতর, নিচে হচ্ছে মুরগি। দেখেন, না আরও 20টা আজকে অর্ডার করেছি, যদি দিয়ে যায় তো মোটামুটি কবুতর অনেক হয়ে যাবে। না মুরগি কালকে অর্ডার দিয়েছিলাম প্রায় 40টার মতো দেওয়া হয়েছে। জি না, সমস্যা নেই, সেটা করব। না, আমাদের বড় ফার্মের কথা তো আলাদা থাকবো না, তো আমি এটা বাড়িতে ছোট করে মানে এগুলো খাওয়ার জন্য আর কি। সেক্ষেত্রে তো আমি নিজে হাতে পেলে খাবো, সমস্যা কি? বেসিক নলেজ। না না, দেখেন এটা হচ্ছে আমার কবুতরের ফার্ম, আর এটা হচ্ছে নিচে মুরগির ফার্ম।